আসসালামু আলাইকুম। অবশেষে গরু ঘরটা একটু বড় বানাইছি, কারণ নাহলে গরুতে সমস্যা। টাকাগুলো ঠিক করে দিলাম। টাকার তো এটা ঠিক হয় না রে, হ্যাঁ বান দিতে হবে। মাশাআল্লাহ বলবেন সবাই, ইনশাল্লাহ। আবার একটু কাজ করে দিলাম, আলহামদুলিল্লাহ। এটা খাসি, ওইটা খাসি। কুটা কিনলাম গ্রামের এক চাচার থেকে। কুটার খ্যার বলে, খ্যার কুটা গোল দিতে হবে। এই যে দুইজন, এটা হলো কুইরা কোম্পানির সেক্রেটারি, আর এটা মেম্বার, ঠিক আছে, এটা আয়সা কোম্পানির চেয়ারম্যান, দুইজন, ঠিক আছে।
আইসা কোম্পানি দোনো এক।
কারণ গরুর প্রধান খাদ্য হলো খ্যারকুড়া। এই খ্যারকুড়াটা থাকলে আর টেনশন থাকে কম। ভুসি কুড়া তো আছেই, কিন্তু এই কুড়াটা হলো মেন খাবারটা। হ্যাঁ, বিসমিল্লাহ সাল্লাহ। কুটাটাই মেন গরুর খাবার। ভুসি টুসি যাই খাওয়াই, কিন্তু কুটা মেন। আল্লাহ। সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ জায়গাতে আগাইতে পারি। শুরু করলাম, সবাই দোয়া করবেন, আল্লাহ ভরসা।